ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। মহান আল্লাহ জানিয়েছেন, কেউ যদি ইসলাম ভিন্ন অন্য কোন ধর্মের অনুসারী হয়, ইসলাম ভিন্ন অন্য কোন ধর্মের পালনকারী হয়, তার পক্ষ থেকে তার পালিত ধর্ম তো কবুল করবই না, পরন্তু ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, পরকালে সে হবে মহা ক্ষতিগ্রস্ত। বলুন নাউজুবিল্লাহ। এমনি আয়াতে আছে, আল্লাহ বলেছেন ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। মহান আল্লাহ জানিয়েছেন, যে জাতির কাছে আমি কোনো নবী পাঠাইনি, যে জাতির কাছে আমি কোনো রসুল পাঠাইনি, যে জাতির কাছে আমি আল্লাহ কোনো দায়ী পাঠাইনি, দ্বীনের দাওয়াত দেওয়ার মতো কাউকেই পাঠাইনি, মহান আল্লাহ জানিয়েছেন ওই জাতির কাছে আমি কোনো হিসাব নিকাশ নেব না, ওই জাতিকে আমি আল্লাহ কোনো শাস্তি দিব না। আর 100% দিবেন না সেই জাতিকে যে জাতির কাছে কোনো দায়ী যায়নি। কিন্তু এই যে গাছ গাছালি, তরু লতা, বৃক্ষ রাজি, মরুভূমি, সমভূমি, পাহাড় পর্বত, এইগুলো দেখে তার স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করা লাগবে। এবং এটাও বিশ্বাস করা লাগবে যে এগুলোর সবকিছু যিনি সৃষ্টি করেছেন, মানে এগুলোর সৃষ্টির পিছনে স্রষ্টা আছেন, আর স্রষ্টা যিনি আছেন তিনি একজন। এই বিশ্বাসটা তাদের কলিজায় থাকা লাগবে। যদি তাদের কলিজায় শুধু এই বিশ্বাসটা জায়গা পায়, তাহলে আল্লাহ বাকি অন্য অন্য কোনো বিষয়ের হিসাব ওদের কাছে আর নেবেন না। সুতরাং আমি কেন বলছিলাম বলেন দিন যে মুসলিম কোন মায়ের কোলে, মুসলিম কোন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসতে পারাটা আমাদের জন্য সৌভাগ্যের। এটা এই জন্যে যে কিছু না পেলেও অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমাটা পাওয়া আমাদের জন্য কি বলেন? ধরুন একজন খ্রিস্টান, বাবা খ্রিস্টান মানে কচিও খ্রিস্টান, অল ওয়ার্ল্ডের সিস্টেম তো তাই। বাবা হিন্দু মানে কচিও হিন্দু, মা হিন্দু মানে কচিও হিন্দু। পরবর্তীকালে সন্তান নিজের ধর্মজীবন পরিবর্তন করে, এরূপ সন্তানের সংখ্যা খুব। সাধারণত পৃথিবীতে কি হয়, বাবা মা মুসলিম, ছেলেও ইসলাম পালন করলো করলো না ওটা পরের কথা, খ্রিস্টীয় ধর্মের রীতিনীতি পালন করলো করলো না ওটা পরের কথা, কিন্তু বাবা মা খ্রিস্টান, কচিও খ্রিস্টান। কিন্তু আমরাই একমাত্র অ্যাডভান্টেজটা পেয়েছি যে জন্মগত সূত্রেই আমরা কালেমা পেয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটু মন খুলে বলুন না, কেউ যদি এইটুকু অন্তত কলিজায় নিয়ে কবরে যায়, কোনটুকু বলেন দেন? ওইটুকু লা ইলাহা ইল্লাল্লাহ। ওই কথাটা বলার পরে কোনো শিরকের অনুষ্ঠানে যায়নি, কোনো শিরকের কথা বলিনি, কোনো শিরকমূলক কাজ করিনি, ও জাহান্নামের আগুনে জ্বললেও ওর জন্যে কোনো না কোনো ওসিলা হয়ে ও জাহান্নাম থেকে বেরিয়ে একদিন হয়তো আশা করা যায় আল্লাহ তার দয়ার জান্নাতে ওকে জায়গা দিবেন। যাক, ছাড়ুন এসব কথা। আমি সূরা আরাফের যে আয়াতটা পড়েছিলাম, এসব কথা বললে আমি ওই কথাগুলো আর গুছিয়ে বলতে পারবো না। তো মাঝখানে যে কথাটা বলেছি সেটা হলো, আল্লাহ অন্য ধর্ম কবুল করবেন না, তাহলে ধর্মের ব্যাপারে আল্লাহ আমাদের স্বাধীনতা দিলেন কেন? এই গ্রামের বলি বা পার্শ্বস্থ গ্রামের বলি, যে মানুষগুলো ধর্মজগৎ থেকে বহু যোজনা দূরে সরে আছেন, তাদেরকে সাধারণত এই মজলিসগুলোতে কমই পাওয়া যায়। কিন্তু ধর্মজ্ঞান অনুসন্ধানের যেমনটা আপনাদের প্রয়োজন, ঠিক অনুরূপভাবে ধর্মজগতের মানুষ যারা ধর্মজগতের সাথে আদৌ জড়িত নন, আপনাদের চাইতে তাদের আরো বেশি ধর্মজ্ঞান অনুসন্ধানের প্রয়োজন। ফুরফুরা শরীফের মুফতি আজম মেজলা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি বলতেন এই জাতীয় মজলিসগুলি প্রবীণদের মাদ্রাসা।
প্রবীণ বলতে বয়স্ক, বৃদ্ধ, যারা মাদ্রাসায় যে ধর্মীয় জ্ঞান অর্জন করতে পারেননি তাদের জন্য এটা মাদ্রাসা। এক শ্রেণীর মানুষকে বরাবরই ওয়াজ নসিহতের মজলিসে পাওয়া যায়, সে এখানে হোক, পাশের কারোর বাড়িতে হোক, আর কোনো পাড়ার যুবক ছেলেদের আয়োজিত কোনো মজলিস হোক, প্রত্যেক মজলিসে তারা অ্যাটেন্ড করে থাকেন। কিন্তু আর এক শ্রেণীর মানুষ আছেন যারা এই জাতীয় মজলিস যেখানেই কায়েম হোক, কোনো মজলিসে তাদের অ্যাটেন্ডেন্স নেই, কোনো মজলিসেই তাদের উপস্থিতি নেই। এতক্ষণ ধরে মুফতি মোহতারাম আব্দুল মাতিন সাহেব হুজুর তিনি তার কিছু চিন্তার কথা কোরআন হাদিসের আলোকে আপনাদের উপলব্ধির উপযোগী করে তুলেছেন। আমি কোরআনুল করিমের 9 পারা সূরা আরাফের 179 179 নম্বর আয়াতটা পড়েছি। এই একটা আয়াতের উপরে আমিও ছোট ছোট করে কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব। বাকি আল্লাহ পাকের মোবারক মর্জি তিনি কবুল করুন, বলুন আমিন। আর একটু ভক্তি ভরে আওয়াজ তুলে বলুন আমিন। যদিও গরমের সময় শরীরের শারীরিক ক্লান্তি একটু বেশি, তবু সারাদিন যত গা থেকে ঘাম বার হয় তত এনার্জি লস হয়। আমি খুব বেশিক্ষণ কথা বলবো না, এখান থেকে ধরুন 45-50 মিনিট কি হয়তো 1 ঘন্টা কথা বলবো ওই একটা আয়াতের উপরেই।
আর তারপরে আপনাদের সবাইকে নিয়ে আখেরি দোয়া মোনাজাত, মাঝখানে হয়তো কিছু কাজ থাকবে, ডিলে না করে শুরু করছি। আজকের আলোচনা আমার সূরা আরাফের 179 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আগে একটু আয়াতটার অনুবাদ করার আগে একটু স্মরণ করাচ্ছি আপনাদের। মাদিন সাহেব বোধহয় বলছিলেন যে মানুষ সৃষ্টির ভিতরে সর্বাপেক্ষা সম্মানিত এবং মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। মানুষকে যত সুন্দর করে আল্লাহ বানিয়েছেন, এত সুন্দর করে কাউকে বানাননি। মানুষকে যত ভালো খাবার আল্লাহ দিয়েছেন, এত ভালো খাবার আল্লাহ অন্য কোনো সৃষ্টিকে দেননি। সুবহানাল্লাহ বলেন না তো। এরপর মানুষ যত ভালো পোশাক পরে, যত সুন্দর পোশাক পরে, এত সুন্দর পোশাক পরতে আল্লাহ কোনো সৃষ্টিকে সুযোগ দেননি। এরপরে যেটা আল্লাহ দিয়েছেন মানুষকে বাক শক্তি। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কথা বলা এবং বুঝবার শক্তি দুটোই দিয়েছেন আল্লাহ মানুষকে। এরপরে আল্লাহ যেটা দিয়েছেন সেটা হলো নিজের জ্ঞানের পরিধিকে আরো বৃদ্ধি ঘটানোর ক্ষমতা, যে শক্তি অন্য কোনো সৃষ্টির ভিতরে নেই। মানুষকে আল্লাহ যে বুদ্ধি ব্রেন দিয়েছেন, সেই বুদ্ধি ব্রেনকে কাজে লাগিয়ে নতুন নতুন জিনিস আবিষ্কার করে সেগুলোকে মানুষের ব্যবহার উপযোগী করে তোলা, এসবই আল্লাহ পাকের দান।
কিন্তু এখানে একটা কথা মনে রাখুন, আগের কথাগুলো সব মাথায় থাকুক। আমি যে আয়াত পড়েছি, আয়াতটিতে শুরুতেই আল্লাহ বলেছেন ওয়ালাকাদ যারাআনা লি জাহান্নাম। আল্লাহ বলেছেন আমি নিশ্চয়ই সৃষ্টি করেছি জাহান্নামের জন্যে। ওই আয়াতটা পড়ছি এবার, যেটা শুরুতে পড়েছিলাম, ৯ পারা সূরা আরাফের ১৭৯ নম্বর আয়াত। নিশ্চয়ই আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্যে। আমরা বললাম আল্লাহ আপনি জাহান্নামের জন্যে কি সৃষ্টি করেছেন, কাদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহ বললেন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আমি অধিকাংশ মানুষ আর অধিকাংশ জিনকে জাহান্নামের জন্যে সৃষ্টি করেছি। আমি আগের কথাটা এই জন্য মনে রাখতে বলেছি, যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, যে মানুষ আশরাফুল মখলুকাত, যে মানুষ সর্বাপেক্ষা সম্মানিত, যে মানুষকে তামাম সৃষ্টির উপরে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন, যে মানব জাতিকে আল্লাহ আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, বিবেচনা শক্তি দিয়েছেন, নিজের জ্ঞানের পরিধি বাড়ানোর ক্ষমতা দিয়েছেন, যে মানুষকে আল্লাহ বাক শক্তি দিয়েছেন, যে মানুষকে আল্লাহ উপলব্ধি শক্তি দিয়েছেন, সেই মানুষের ব্যাপারেই আল্লাহ বললেন অধিকাংশ মানুষ আর অধিকাংশ জিনকে আমি সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্যে। বলুন নাউজুবিল্লাহ, সবাই বলুন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ মানে হলো যে আল্লাহ ওই জাহান্নাম থেকে আমি আশ্রয় প্রার্থনা করছি, আপনি আমাকে জাহান্নামে দিয়েন না। এটা হলো নাউজুবিল্লাহ পড়ার মর্ম। এখন আমার এই কথাটা আপনারা লিগালে কতটা বুঝবেন আমি জানি না। পৃথিবীতে যেমন বহু বহু ভাষাভাষী মানুষ আছে, ঠিক তথৈবচ বহু ধর্ম অবলম্বী মানুষও আছে পৃথিবীতে। এক এক জাতির যেমন এক এক ভাষা, এক এক জাতির তেমন এক এক ধর্ম।
কিন্তু যদিও ধর্মের ব্যাপারে আল্লাহ কাউকে জবরদস্তি করেননি, কারোর উপরে বল প্রয়োগ করেননি, এরপরেও তিনি বলেছেন একটা কথা, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমি গল্প করে করে যে কথাগুলো বলছি, কথাগুলো খুব মন দিয়ে শোনেন। পৃথিবীতে এই যে বহু ধর্ম অবলম্বী মানুষ, আল্লাহ বলেন, কিন্তু কেউ যদি ইসলাম ভিন্ন অন্য কোনো ধর্মকে পালন করে, ফালাই ইউকবালা মিনহু, তার পক্ষ থেকে তার পালিত ধর্মকে কবুল করা হবে না। কোরআনের সূরা এগুলো সব বলে দিলে আপনারা হয়তো মনে রাখতে পারবেন না। সূরা বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এক আয়াতে আল্লাহ বলেন, লা ইকরাহা ফিদ্দীন। আল্লাহ বললেন, ধর্ম এমন একটা জিনিস যেখানে কারোর প্রতি কোনো জবরদস্তি নেই। কেউ ইসলামে আসতে চাইছে না, তাকে জোর করে ইসলামে দাখিল করার চেষ্টা করো না। ইসলামের বিধিবিধান কারোর ভালো লাগে না, বল প্রয়োগ করে ইসলামের বিধিবিধান তাকে মানতে বাধ্য করো না। এটা 256 নম্বর আয়াতটা সূরা বাকারার অনেক বড়, একদম প্রথম অংশটার বাংলা মানে লা ইকরাহা ফিদ্দীন। আল্লাহ বললেন ধর্মের ভিতরে কোনো জবরদস্তি নেই, ধর্মে কোনো বাড়াবাড়ি নেই, ধর্মে কোনো কারাহাত নেই, ধর্মের ভিতরে বল প্রয়োগের কোনো ব্যবস্থা নেই। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন। এখন ধর্মে যদি কোনো বাড়াবাড়ি না থাকে, ধর্মে যদি বল প্রয়োগ না থাকে, তাহলে আমরা এই আয়াত থেকে কি বুঝি? আল্লাহ তো মানুষকে স্বাধীনভাবে ছেড়ে দিয়েছে, যার মনে যেটা চায় সে সেইটা পালন করুক, সমস্যা কোথায়? কিন্তু সূরা আলে ইমরানের এক আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় দিন, পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। আর একটু মন খুলে বলেন।
আর অন্য আয়াতে বলেন যে কেউ যদি ইসলাম ভিন্ন অন্য কোনো ধর্মের অনুসারী হয়, আমি তার ধর্মকে কবুল করব না। ওই পর্যন্ত বলে ছেড়ে দেননি আল্লাহ, আরেকটু বলেছেন। আল্লাহ বলেন ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। মহান আল্লাহ জানিয়েছেন কেউ যদি ইসলাম ভিন্ন অন্য কোন ধর্মের অনুসারী হয়, ইসলাম ভিন্ন অন্য কোন ধর্মের পালনকারী হয়, তার পক্ষ থেকে তার পালিত ধর্ম তো কবুল করবই না, পরন্তু ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, পরকালে সে হবে মহা ক্ষতিগ্রস্ত। বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলুন। শোনেন, আমি বলেছি আমি 1 ঘন্টা শুনবো করব, খুব সতেজ হয়ে আমার এই কথাগুলো শুনতে হবে। কোরআন এবং সুন্নাহের, কোরআন এবং হাদিসের বাইরে আমি এক কথাও বলবো না। দেখবেন সব কথাগুলোই কোরআন সুন্নাহের আলোকে বলছি। এবং আমার তো অনেক ওয়াজ আপনারা শুনেছেন, দেখবেন বিগত দিনের কোনো ওয়াজ, কোনো বক্তব্যের সাথে আমার আজকের বক্তব্য মিলবে না। এই যে তিনটি আয়াত পরপর শুনলেন, আমরা বাংলায় যেটাকে ধর্ম বলি, আরবিতে ওইটাকে বলে দিন। এই কথা বললে হবে না। আবার বলছি, বাংলায় যেটাকে বলি ধর্ম, ওরে আরবিতে বলে দিন। যদিও কোরআনের বহু জায়গায় দিন শব্দটা এসছে, আর দিন শব্দের অর্থ এক এক আয়াতে এক এক রকম। সে আলোচনা করলে আপনারা নিতে পারবেন না, আর সে আলোচনা আপনাদের জন্য জরুরিও নয়। সে আলোচনা জরুরি যারা মাদ্রাসার উঁচু ক্লাসে পড়ে ওদের জন্য জরুরি। আপনাদের জন্য যেটা জরুরি, আপনাদের জন্য যেটা লাজিম অপরিহার্য, সেটা হলো এক আয়াতে বললেন ধর্মে জবরদস্তি নেই, আর এক আয়াতে বললেন কেউ ইসলাম ভিন্ন অন্য ধর্ম পালন করলে তার ধর্মকে কবুল করা হবে না। তাহলে আপাত দৃষ্টিতে আমরা এইটাই দেখি যে কোরআনুল কারীমের একটা আয়াতের সাথে আর একটা আয়াতের সাদৃশ্যতা নেই, বরং এক আয়াতের সাথে আর এক আয়াতের বৈসাদৃশ্যতা বা বৈপরীত্য বিদ্যমান। এইরকমটা আল্লাহ বললেন কেন?
মুসলিম ঘরে জন্ম নিয়েও যদি ইসলামের রীতিনীতি কারোর কাছে ভালো না লাগে, কারোর কাছে যদি মনে হয় যে অন্য ধর্মের রীতি রেওয়াজ, অন্য ধর্মের রীতিনীতি, অন্য ধর্মের মানুষ দিগের কালচার, ওদের কালচারটাই ভালো, তার জন্য অপেক্ষা করছে পরকালের মহাবিপদ। ধরুন আমরা যারা ইসলাম কবুল করেছি এবং মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, সবচেয়ে বড় ব্যাপার এখানে একটা কথা একটু বলে রাখি, মুসলিম পরিবারে জন্ম নিতে পারাটা এটা একটা বিরাট অ্যাডভান্টেজ। সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলুন না। অ্যাডভান্টেজ কেন জানেন? এটা আল্লাহর একটা বিরাট বড় দয়া যে কোনো এক মুসলিম বাড়িতে, মুসলিম মায়ের ঘরে আল্লাহ আমাদেরকে এই বিশাল পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তো কাউকেই ছাড়বেন না। এমনকি এখানে প্রসঙ্গত আর একটা কথা বলে রাখি, পৃথিবীর এমন কোন জায়গা যদি থাকে যেখানে কোনো নবী পৌঁছায়নি, যেখানে কোনো রসুল পৌঁছায়নি, যেখানে ধর্মীয় কোনো বার্তাবাহক পৌঁছায়নি, যেখানে কোনো দাঈ ইলাল্লাহ পৌঁছায়নি, আল্লাহর পথে দাওয়াত দেবে এই রকম কেউ পৌঁছায়নি, এমন কেউ যদি পৃথিবীতে থাকে, হতে পারে কেউ পাহাড়ের গুহায় আছে, পাহাড়ের এমন জায়গায় 20 জন মানুষ বসবাস করে যাদের সাথে বহির্জগতের কারোর সম্পর্ক নেই, তাদের খাওয়া দাওয়া, আচার আচরণ, কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুন সম্বন্ধে আমাদের কাছে নো আইডিয়া। সেখানে ধরুন কোনো নবী যায়নি, রসুল যায়নি, আলেম যায়নি, মৌলানা যায়নি, ইমাম যায়নি, হাজী সাহেব যায়নি, মুফতি সাহেব যায়নি, কেউ যে তাদেরকে আল্লাহর পথে ডাকিনি। ওদের ক্ষেত্রে মশলা কি জানেন? ওদের ক্ষেত্রে মশলা হলো আল্লাহ ওদের কাছে নামাজের হিসেব চাইবেন না।
কথা খুব মন দিয়ে শোনেন, ওদের কাছে রোজা রেখেছো কিনা হিসাব চাইবেন না। কোনটা খেয়েছো, হালাল না হারাম, যেটা খেয়েছো সেটা জায়েজ না না জায়েজ, বৈধ না অবৈধ, এইটা আল্লাহ ওদের জিগাবেন না। কারণ ওরা কোনটা হালাল কোনটা হারাম কোনটা জায়েজ কোনটা না জায়েজ, রাত দিনে পাঁচবার নামাজ পড়তে হবে, এই বার্তা নিয়ে আজ পর্যন্ত ওদের কাছে কেউ বলুন তো যায়নি যখন, ওরা কেমনে জানবে কোনটা রমজান মাস আর কোনটা মহরম মাস? ওরা খবরই পায় না। রমজান মাসে রোজা রাখতে হয়, আল্লাহ রোজা ফরজ করে দিয়েছেন, ওরা জানেই না। এই জন্য আল্লাহ নামাজের হিসাব নেবেন না, রোজার হিসাব নেবেন না, যাকাতের হিসাব নেবেন না, হজ্জের হিসাব নেবেন না। ওদের কাছে আল্লাহ বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ, সিদ্ধ নিষিদ্ধ, এই সমস্ত বিষয়ের কোনো হিসাব নিকাশ আল্লাহ ওদের কাছে নেবেন না। বাট একটা হিসাব আল্লাহ ওদের কাছে নেবেন, সেই হিসাবটা হলো ওয়াহদানিয়াতের হিসাব। সেই হিসাবটা হলো একত্ববাদের হিসাব। সেই হিসাবটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিসাব। তুমি কি পৃথিবীতে পড়েছিলে লা ইলাহা ইল্লাল্লাহ? প্রতিদিন তুমি যখন দেখতে যে সূর্য পূর্ব আকাশে উঠছে আর পশ্চিম আকাশে ডুবছে, প্রতিদিন তুমি যখন দেখতে পেতে যে নদীর পানিতে কখনো জোয়ার আর কখনো ভাটা হয়, তুমি এইগুলো দেখে তো অন্তত পক্ষে স্রষ্টার অস্তিত্বটা তোমার স্বীকার করে নেওয়া দরকার ছিল, তুমি সেইটা নেওনি কেন? জবাব দাও। নইলে এমনি আয়াতে আছে, আল্লাহ বলেছেন ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। মহান আল্লাহ জানিয়েছেন যে জাতির কাছে আমি কোনো নবী পাঠাইনি, যে জাতির কাছে আমি কোনো রসুল পাঠাইনি, যে জাতির কাছে আমি আল্লাহ কোনো দায়ী পাঠাইনি, দ্বীনের দাওয়াত দেওয়ার মতো কাউকেই পাঠাইনি, মহান আল্লাহ জানিয়েছেন ওই জাতির কাছে আমি কোনো হিসাব নিকাশ নেব না, ওই জাতিকে আমি আল্লাহ কোনো শাস্তি দিব না।
এই ওয়াজের পরের অংশটি এই স্ক্রিনের উপরে দেওয়া আছে, আপনারা এই ভিডিওটি শুনতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ আপনাকে সারা জীবন সুস্থ রেখে দিক।